লোহাগাড়ায় সড়ক দুর্ঘটনায় আহতদের উন্নত চিকিৎসার জন্য ব্যবস্থা করবে সরকার, জানালেন উপদেষ্টা ফারুকী আজম। এবং উখিয়ায় ক্রিস্টাল ম্যাথ ও দেশীয় অস্ত্রসহ একজন আটক। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামের লোহাগাড়ায় সড়ক দুর্ঘটনায় আহতদের উন্নত চিকিৎসার জন্য যতটুকু করণীয় তা করা হবে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। দুপুরে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনকে সঙ্গে নিয়ে উপদেষ্টা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউ এবং শিশু ওয়ার্ডে চিকিৎসাধীন ৩ জনকে দেখতে গিয়ে তিনি একথা জানান। এ সময় উপদেষ্টা আহতদের শারীরিক অবস্থা ও চিকিৎসার খোঁজ নেন। পরিদর্শনকালে চমেক হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল তসলিম উদ্দিন উপস্থিত ছিলেন।
উন্নত চিকিৎসার জন্য অন্য কোথাও নিতে হয় তাহলে সেটা ডাক্তাররাই সিদ্ধান্ত নেবেন। এখানকার যিনি যারা ডাক্তার আছেন, আমি অনেক ধন্যবাদ দিচ্ছি ডাক্তারদেরকে। গতকাল থেকে শুরু করে তারা ইন্টেন্সিভ কেয়ার করছে তাদের রোগীদের ব্যাপারে। এর পরবর্তী পর্যায়ে আর বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, সনাতনী কল্যাণ ফ্রন্ট, তারাও এই বিষয়ে রক্ত দেওয়া থেকে শুরু করে সার্বিক সহযোগিতা দিচ্ছে। চিকিৎসা আরও উন্নত চিকিৎসার জন্য যদি বাইরে প্রেরণ করতে হয়, কিছু করতে হয়, তাও সরকারের পক্ষ থেকে আমরা উদ্যোগ নেব এবং ডাক্তারদের পরামর্শ মতোই নেব। এটা চিকিৎসকদের পরামর্শে যতটুকু করা সম্ভব সব কিছু আমরা করব।
চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার চুনতি জাঙ্গালিয়ায় বাস মাইক্রোবাস মুখোমুখি সংঘর্ষে নিহত ১০ জনের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। আজ ভোরে দোহাজারী হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শুভ রঞ্জন চাকমা নিহতদের পরিবারের কাছে মরদেহগুলো হস্তান্তর করেন। এর আগে নিহত ১০ জনের পরিচয় নিশ্চিত করে একটি তালিকা প্রকাশ করেছে দোহাজারী হাইওয়ে পুলিশ। কক্সবাজারের উখিয়ায় অভিযান চালিয়ে ক্রিস্টাল ম্যাথ ও দেশীয় অস্ত্রসহ ইমাম হোসেন নামে এক কারবারিকে আটক করেছে নৌবাহিনী। গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে উখিয়া উপজেলার জালিয়াপালং ইউনিয়নের শফির বিল এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। এ সময় তার কাছ থেকে ক্রিস্টাল ম্যাথ এবং গাঁজাসহ ৭টি দেশীয় অস্ত্র ও ৩টি মোবাইল ফোন জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃত ইমাম হোসেন দীর্ঘদিন ধরে মাদক কারবারে জড়িত থাকার কথা স্বীকার করেছে বলে জানিয়েছে নৌবাহিনী। পরে জব্দকৃত মাদক ও অস্ত্রসহ তাকে উখিয়া থানায় হস্তান্তর করা হয়।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে সাধারণ মানুষের পাশাপাশি অসহায় ও গরিব মানুষের জন্য কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। গতকাল চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার মুরাদাবাদ এলাকায় উপজেলাবাসীদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় ও ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা জানান। এ সময় গরিব ও অসহায়দের সঙ্গে ঈদ আনন্দ ভাগাভাগি করার মধ্যে প্রকৃত ঈদের সৌন্দর্য ফুটে ওঠে এবং মানসিক তৃপ্তি উপভোগ করা যায় বলেও জানান তিনি। অনুষ্ঠানে উপজেলা সহকারী কমিশনার ডিপ্লোম্যাসি চাকমা, হাফেজ মাওলানা তাহের আজিজি, মাওলানা শোয়েব সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে নূরে হাবিব ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে স্থানীয় গরিব ও অসহায়দের মাঝে ঈদ উপহার বিতরণ করা হয়। পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কল্যাণে সমাজ কল্যাণ মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মহিউদ্দিন। দুপুরে চট্টগ্রামের রাউজান উপজেলা প্রশাসন ও সমাজ সেবা কার্যালয়ের আয়োজনে উপজেলার বেসরকারি ক্যাপিটেশন গ্রান্ট প্রাপ্ত এতিমখানার পরিচালনা পর্ষদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি একথা জানান। এ সময় রাউজান উপজেলার সহকারী কমিশনার অং সিং মার্মা, উপজেলার সমাজসেবা কর্মকর্তা Mohammad Monir Hossain, Securities and Exchange কমিশনের কমিশনার মহসিন চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে দর্শনার্থীদের ভিড়ে মুখরিত হয়ে উঠেছে কুতুবদিয়া দ্বীপ। নৌ এবং স্থল দুই পথে পাড়ি দিয়ে বিনোদন প্রেমীরা আনন্দ উপভোগ করতে ছুটে আসছে এ দ্বীপে। দ্বীপের পশ্চিম উপকূল ঘেঁষে প্রায় ২২ কিলোমিটার দীর্ঘ বালিয়াড়ির সমুদ্র সৈকত, বায়ু বিদ্যুৎ প্রকল্প, হজরত শাহ আব্দুল মালেক আল কুতুবী রহমাতুল্লাহি আলাইহির মাজার শরীফ এবং ঐতিহাসিক বিখ্যাত বাতিঘরে ভিড় জমিয়েছেন দর্শনার্থীরা। ঈদের ছুটিতে পর্যটকদের পদভারে মুখরিত পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। ঈদ আনন্দ ভাগাভাগি করে নিতে প্রতিদিন লাখো পর্যটকের আগমন ঘটছে এখানে। হোটেল, মোটেল এবং গেস্ট হাউসগুলোতে ভাড়া দেওয়ার মতো কোনো কক্ষ খালি নেই। এদিকে আগত পর্যটকদের বাড়তি নিরাপত্তা দিতে স্থানীয় প্রশাসনের রয়েছে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। কক্সবাজার প্রতিনিধি এম শাহ আলমের পাঠানো তথ্য ও ছবিতে নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্ট।
ঈদের ছুটিতে কক্সবাজার সমুদ্র সৈকতে পর্যটকদের উপচে পড়া ভিড়। প্রচণ্ড গরম উপেক্ষা করে সাগরের লোনা পানির সঙ্গে মিতালি করেছেন ভ্রমণে আসা নারী পুরুষরা। সৈকতের লাবণী, সুগন্ধা, কলাতলী সহ বিভিন্ন পয়েন্টে উল্লাসে মেতেছেন তারা।
এখানে অনেক অনেক এনজয় হচ্ছে, সবাই এখানে দেন গোসল করতেছে, অনেক বাচ্চাগুলো খেলাধুলা করতেছে নিজের ইচ্ছা মতো।
সমুদ্রে হচ্ছে অ্যান্টিডিপ্রেসেন্ট, স্ট্রেস চলে যায়, আর আছি বন্ধুদের সাথে।
আমি জামালপুর ইসলামপুর থেকে এসেছি, হচ্ছে আমার ফ্যামিলির সাথে, আমার মেয়ে এবং আমার হাজব্যান্ডকে নিয়ে ঈদের আমরা কক্সবাজার এসে অনেক আনন্দ উপভোগ করছি।
ভালোই লাগছে, যতটুকু প্রত্যাশা করে আসলাম তার থেকে বেশি ভালো লাগছে। বন্ধুদের সাথে একসাথে আর ঘুরতে আসলাম ঈদের সময়।
এদিকে সাগরে গোসল করতে নামা এসব পর্যটকরা যাতে সাগরের ঢেউয়ে তলিয়ে না যায় সেজন্য সর্বদা সতর্ক রয়েছেন বলে জানালেন লাইফগার্ডের এ কর্মী।
আমরা চেষ্টা করতেছি লাইফ গার্ডের সবসময় সকাল 7টা থেকে সূর্যাস্ত পর্যন্ত সবসময় আমরা পেট্রোল করতেছি যাতে এখানে গোসল করতে আসে যেন ডুবে না যায়।
অন্যদিকে আগত পর্যটকদের জন্য সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে বলে জানিয়েছেন ট্যুরিস্ট পুলিশের এ কর্মকর্তা।
কড়া নজরদারি আমরা করতেছি প্রত্যেকটা ইভেন্টে ইভেন্টে। আর অতি ভাড়া সংক্রান্ত কোনো ধরনের অভিযোগ আমরা এখনো পাই নাই, তবে যেসব অভিযোগ আমরা টুকটাক পেয়েছি তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি।
ঈদের ছুটির মতো বছর জুড়েই মুখরিত থাকবে কক্সবাজারের পর্যটন স্পটগুলো, এমনটাই আশা পর্যটন সংশ্লিষ্টদের। BIJOY TV news desk.
সংস্কারের দোহাই দিয়ে একটি গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য নির্বাচন পেছানো হচ্ছে বলে অভিযোগ করেছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য মুজিবুর রহমান। গতকাল সাতকানিয়ার করোয়াডগর এলাকায় বিএনপির উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে তিনি এ অভিযোগ করেন। এ সময় বিএনপির নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি করলে তাকে ছাড় দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন এ নেতা। অনুষ্ঠানে জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক মোজাম্মেল হক, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য মুজিবুর রহমান, মিজানুল হক চৌধুরী সহ অনেক উপস্থিত ছিলেন। শ্রমিক অধিকার পরিষদের চট্টগ্রাম দক্ষিণ জেলা সভাপতি মোহাম্মদ সেলিমের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় ও মতবিনিময় করেছে কর্ণফুলীর পটিয়া উপজেলা কমিটির নেতাকর্মীরা। গতকাল অনুষ্ঠিত কর্মসূচিতে উপস্থিত ছিলেন কর্ণফুলী উপজেলা শ্রমিক অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ বাহার উদ্দিন বাহার, সিনিয়র সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু তাহের তসলিম সহ অনেকে। বিগত ১৮ বছর বিএনপি নেতাকর্মীদের ঈদের আনন্দ ছিল না বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লিয়াকত আলী। মঙ্গলবার বিকেলে গন্ডামারা ইউনিয়নে নিজ বাড়িতে বিএনপির নেতাকর্মীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময়কালে তিনি এ মন্তব্য করেন। বলেন, এবারে ঈদের আনন্দ ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে উদযাপিত হয়েছে। এ সময় চট্টগ্রাম দক্ষিণ জেলা ও বাঁশখালীর প্রতিটি ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং স্থানীয়দের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় করেছেন কাঞ্চনাবাদ ইউনিয়ন বিএনপির সহসভাপতি শহীদুল ইসলাম। গতকাল উপজেলার বিজিসি ট্রাস্ট ইউনিভার্সিটি থেকে শুরু করে ইউনিয়নের বিভিন্ন জায়গায় তিনি ঈদ শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব আকম মুজাম্মেল হক, বিএনপি নেতা বদিউল আলম, মোহাম্মদ আসিফ সহ কাঞ্চনাবাদ ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রাজনৈতিক বিবাদকে কেন্দ্র করে চট্টগ্রামের চন্দনাইশে শ্রমিক দল কর্মীর বসত বাড়িতে হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠেছে। গতকাল উপজেলার পূর্ব এলাহাবাদ নতুন পাড়া এলাকায় এ ঘটনা ঘটে। ভুক্তভোগীর অভিযোগ, পার্শ্ববর্তী গ্রামের ছাত্রলীগ কর্মী জাহেদ রাজনৈতিক বিবাদকে কেন্দ্র করে তার দলের লোকজন নিয়ে হামলা চালিয়ে ভাঙচুর করে। এ সময় তারা বাড়িতে থাকা মহিলা ও শিশুদের মারধরও করে। হামলাকারীরা প্রত্যেকেই আওয়ামী লীগের সক্রিয় সদস্য বলে দাবি করেন ভুক্তভোগীরা। এদিকে এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন চন্দনাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নুরুজ্জামান। চট্টগ্রামে জোরপূর্বক জায়গা দখল, মারধর, ভয়ভীতি প্রদর্শন ও প্রাণনাশের হুমকির প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করেছে ভুক্তভোগী মোহাম্মদ বশির আহমেদের পরিবার। গতকাল আনোয়ারা উপজেলার একটি রেস্তোরাঁয় এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী মোহাম্মদ বশির আহমেদের মেয়ে শাহরিতা বশির। তিনি জানান, স্থানীয় চেয়ারম্যানের ইন্ধনে মোহাম্মদ হান্নান সম্প্রতি দেশীয় অস্ত্র দিয়ে তাদের উপর হামলা চালায়। এছাড়া অভিযুক্তরা তাদের জমি দখল ও প্রাণহানি ঘটাতে পারে বলেও অভিযোগ করেন তিনি। এ ঘটনায় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তিনি। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। লোহাগাড়ায় সড়ক দুর্ঘটনায় আহতদের উন্নত চিকিৎসার জন্য ব্যবস্থা করবে সরকার, জানালেন উপদেষ্টা ফারুকী আজম। এবং উখিয়ায় ক্রিস্টাল ম্যাথ ও দেশীয় অস্ত্রসহ একজন আটক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।